আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক বৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আলোচনা হবে কর্জে হাসানার ব্যাপারে, করজের ব্যাপারে, মানুষের জরুরত পুরা করার ব্যাপারে। মানুষের জরুরত পুরা করা এটা অনেক বড় ফজিলতের কাজ। কোরআন কারিমের সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলছেন 2 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা, 27 নম্বর পারা সূরা হাদিদ 18 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক বলছেন যে মানজাল্লাযী ইউকরিদুল্লাহ করদা, কে আছে যে এমন আমার বান্দা কে আছে যে ইউকরিদুল্লাহ আল্লাহকে করজ দিবে, কর্জা হাসানা, ফাইদু ইফালাহু আদাফান কাসীরা, যাতে করে তিনি তাকে তা কি করেন, কর্জা হাসান দেওয়ার কারণে তাকে এর পরিণামটা বৃদ্ধি করে দেন, এর সওয়াব। তাহলে কর্জে হাসানা আল্লাহকে দেওয়ার ব্যাপারে আল্লাহ দিকে সম্বোধন করছে, তাই করজ দেওয়ার কত বড় ফজিলতের কাজ, কিন্তু এটাকে আমরা গুরুত্ব দেই না, এটাকে আমরা মূল্যায়ন করি না। করজ নিতে আমরা অনেকে মনে আছে শরম করি, লজ্জা করি যে মানুষ কি মনে করবে। আবার অনেকে করজ দিলে আমরা অনেক মানে মনে মনে তুচ্ছ মনে করি, গরিব মনে করি, অসহায় মনে করি, দেখে নিকৃষ্ট চোখে দেখি। অথচ করজ দেওয়া এটা অনেক বড় ফজিলতের কাজ, অনেক বড় ফজিলতের কাজ। হাদিসের মধ্যে, সহিহ হাদিসের মধ্যে আছে যে কেউ যদি কাউকে করজ দেয়, করজ দেওয়ার কারণে ওই করজ যাকে দেওয়া হলো তাই পরিশোধ করার আগ পর্যন্ত আল্লাহ তাআলা তার জন্য ওটার সওয়াব লিখতে থাকে। কত বড় কথা, দানের মতো সওয়াব লিখতে থাকে। করজ দেওয়া কত বড় ফজিলতের কাজ। আল্লাহ নবী উনি তো করজ নিছেন, হাদিসের মধ্যে প্রমাণ আছে, করজ নিতেন, জিনিস বন্ধক রাখতেন, রাখার পর করজ নিতেন ইহুদিদের থেকে, এরকম প্রমাণ আছে। অথচ আমরা এটাকে গুরুত্ব দিই না। করজ নেওয়াটা তো নবীজির সুন্নত, এটা ভালো কাজ। আমি আপনাদের সামনে লম্বা, মোটামুটি লম্বা, বেশি লম্বা নয়, দুই তিনটা হাদিস বলে আমি শুনে শেষ করব। যে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক মুসলমান অপর মুসলমানের ভাই, না সে তার প্রতি জুলুম করবে, না সে তার দুশমনের হাতে তুলে দিবে। যে ব্যক্তি তার ভাইয়ের প্রয়োজন পূরণে সচেষ্ট হয়, আল্লাহ তাআলা তার প্রয়োজন পুরা করে দেয়। দেখছেন কত বড় কথা। যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের মুসিবতকে দূর করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার একটি মুসিবতকে দূর করবেন। যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ ত্রুটি গোপন করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ ত্রুটি গোপন রাখবেন। সহিহ বুখারী, সহিহ মুসলিমের হাদিস। আর একটা হাদিস আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ায় যে ব্যক্তি কোনো মুমিন বান্দার মুসিবতকে দূর করবে, মুসিবতকে দূর করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার মুসিবতগুলো থেকে একটি মুসিবতকে দূর করবেন। আর যে ব্যক্তি তার অভাবগ্রস্ত ভাইয়ের অভাবকে দূর করবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার অভাবকে দূর করবেন। যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ ত্রুটি গোপন করবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার দোষ ত্রুটিকে গোপন রাখবেন। বান্দা যতক্ষণ পর্যন্ত তার মুসলমান ভাইয়ের সাহায্য করে, আল্লাহ মুসলমান ভাইয়ের কি করে? বান্দা যতক্ষণ পর্যন্ত তার মুসলমান ভাইয়ের সাহায্য করে, আল্লাহ ততক্ষণ পর্যন্ত তার সাহায্য করেন। যে ব্যক্তি এমন রাস্তায় চলে যাতে ইলম তালাশ করা হয়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। যখন কোনো একদল লোক আল্লাহর ঘরে একত্রিত হয়ে আল্লাহর কিতাব তেলাওয়াত করে এবং কোরআনের আহকাম সম্পর্কে নিজেদের মধ্যে আলোচনা করে, তখন তাদের উপর শান্তি নাজিল হয়, রহমত তাদেরকে ঢেকে নেয়, ফেরেশতাগণ তাদেরকে ঢেকে নেন এবং আল্লাহ তাআলা তার নিকট যারা আছে তাদের সাথে, যারা তাদের সাথে আলাদা থাকেন তাদের সাথে আলোচনা করেন। কি বলতেছে যে ফেরেশতাগণ তাদেরকে ঢেকে নেন এবং আল্লাহ তাআলা তার নিকট যারা তাদের নিকট তাদের সাথে আছে, আল্লাহ তাআলার কাছে যে সমস্ত ফেরেশতা আছে তাদের সাথে আলোচনা করেন। যারা আমল তাকে পিছিয়ে দিয়েছে তার বংশ তাকে কখনো সামনে অগ্রসর করতে পারবে না। সহিহ মুসলিম। তাহলে দুই লম্বা হাদিসের দ্বারা কি বোঝা গেলাম? আল্লাহ আমরা যদি কি করি, মানুষের মুসিবতকে দূর করি, মানুষের কথাকে গোপন, দোষকে গোপন রাখি, মুসিবতের সময় হাজত পুরা করে দিই, আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? পরকালে হাজত পুরা করে দিবেন, মুসিবত থেকে দূর করবেন, আল্লাহ তাআলা মাফ করবেন। কত ফজিলতের কথা। একটা হাদিস সহিহ বুখারী মুসলিম থেকে দুই কিতাব থেকে আনা হলো, আর একটা সহিহ মুসলিম থেকে বলা হলো। তো এর জন্য আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষের হাজত পূরণ করা, মানুষের দোষগুলি গোপন রাখা এবং মানুষের হাজত পূরণ করে দেওয়া, মানুষকে বিপদের পাশে, মানুষের বিপদের সময় তার পাশে থাকা, এটা সবচেয়ে বড় ধর্ম। এই ধর্মটাকে আমরা পালন করি, এই ব্যাপারে আমরা যথেষ্ট যত্নবান হই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষের পাশে সবসময় ইখলাসের সাথে মানুষের পাশে থাকা তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।